Ghatal থানা ও ঘাটাল ব্লক প্রশাসনের সহযোগিতায় কন্যাশ্রী ক্লাব ও বন্ধুমহল ক্লাবের উদ্যোগে মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে চলল পথ নিরাপত্তার সচেতনতা অভিযান। আজ বুধবার সকাল 10টা বাজতেই একদল ছাত্রছাত্রী রাস্তায় নেমেই সচেতনতা অভিযান চালায়। বাইক আরোহীদের রাস্তায় দাঁড় করিয়ে বাইক চালানোর সময় হেলমেট পরা, দ্রুত গতিতে গাড়ি না চালানো, ওভারলোড নিতে বারণ করা সহ ট্রাফিক রুলস মেনে চলার জন্য সচেতন করা হয়। শেষে তাদের হাতে চকলেটও দেয়া হয়। এহেন সচেতনতা অভিযান দেখে খুশি রাস্তায় পথ চলতি মানুষজন। কুমারেশ চাণকের রিপোর্ট, আমি মৌমিতা দাস, স্থানীয় সংবাদ।
রক্ত ঝরিয়ে, ঘাম ঝরিয়ে দেশের জন্য নিজেদের জীবন দিয়ে একটা সুন্দর দেশ আমাদের হাতে গড়ে তুলে দিয়ে গেছে। সেই দেশটিকে সুন্দর করে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরও। দেশকে আমরা কিভাবে সুন্দর রাখবো তার অনেকগুলি পথ আছে। সেই পথের মধ্যে একটি প্রধান পথ হচ্ছে দেশের পরিবহন ব্যবস্থাকে দুর্ঘটনা মুক্ত করবার পথ। দেহের মধ্যে যদি রক্ত সঞ্চালন ব্যাহত হয় তাহলে দেহে নানা রোগের প্রকাশ ঘটে। ঠিক সেই সময় সেই রকম দেশেরও যদি পরিবহন সংক্রান্ত ত্রুটি ঘটে সেখানে দেশের রোগ হয়। আর আমরা কতগুলি নিয়ম পালন করলেই দেশকে রোগমুক্ত সুন্দর দেশ হিসাবে গড়ে তুলতে পারি। মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে আমরা কতগুলি সহজ সহজ নিয়ম মানলেই অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি লাভ করতে পারি। হেলমেট ছাড়া আমরা মোটরসাইকেল চালাবো না। যখনই মোটরসাইকেল চালাবো ফোনে সুইচ অফ রাখবো। ফোনে কথা বলতে বলতে মোটরসাইকেল চালাবো না। 18 বছরের নিচে কোনো ছাত্র ছাত্রীর হাতে মোটরসাইকেল দেব না।
শুভ লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে সেফ লাইফ এবং সেফ ড্রাইভ অনুষ্ঠিত, সবাইকে সতর্ক করার জন্য এখানে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত করছি। এখানে পথ নিরাপত্তা সংক্রান্ত একটি সভা অনুষ্ঠিত করছি, যে সভায় আমরা মোটর সাইকেল চালানোর বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে আপনাদেরকে বলবো। যেমন আপনারা অনেকেই যখন বাইক নিয়ে রাস্তায় বেরোন, আপনারা অনেকেই হেলমেটটা ব্যবহার করেন না। আবার কখনো কখনো একটা বাইকে তিনজন চলে আসেন বা কখনো কখনো ওভারলোড নিয়ে আসেন।
দ্রুত গতিতে মোটরসাইকেল,
আবার আপনারা দ্রুত গতিতে মোটরসাইকেল চালান,
যাতে এই সমস্ত বিষয়গুলিকে
যাতে সেই সমস্ত বিষয়গুলিকে এড়ানো যায়
এড়ানো যায়, আপনার জীবন ও অন্যের জীবন
এবং আপনার জীবন এবং অন্যের জীবন বাঁচানো যায়, সেই সংক্রান্ত একটি বিষয় আমরা এখানে আলোচনা করছি।
বাঁচানো যায়, সেই সংক্রান্ত। হ্যাঁ, আমরা মোটরসাইকেল আরোহীদের সতর্কীকরণের মাধ্যমে
আমরা মোটরসাইকেল আরোহীদের সতর্কীকরণের মাধ্যমে
এই দেশের যানবাহনকে দুর্ঘটনা মুক্ত করার
এই দেশের যানবাহনকে দুর্ঘটনা মুক্ত করার প্রয়াস করছি।
আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন।
আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন।
আপনার সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়ে।
আপনার সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়ে উঠবে।